সবাইকে নমস্কার। তো কি পরমেশ্বরের সত্যের বচন হবে, কি সবাই ধ্যান দিয়ে শুনবো, নতুন দাদা দিদিলা বা পুরাতন দাদা দিদিলা। কার মোবাইল বাজাচ্ছে? তো পরমেশ্বরের বচন কি মত্তি অধ্যায় 6-এর 24 নম্বর বচনড কছে যে कोई मनुष्य दो स्वामियों की सेवा नहीं कर सकता। एक से बैर रखेगा और दूसरे से प्रेम करेगा, एक को तुच्छ जानेगा और दूसरे से मेला रहेगा। आमेन, हालेलुया। তো কি বচনটা শুনলো না? কি কল যে একটা মানুষ দুইটা গৃহস্থের কাজ করবা নি পাবে। তো হামার কেরা বাপ? জন্মদাতা কেরা বাপ? সৃষ্টিকর্তা একটা। সৃষ্টিকর্তা হামার হচ্ছে একটা বাপ, যে ওয়াই পুরা পৃথিবী ওয়াই রচনা করিছে, সৃষ্টি করিছে। তো হামা কার কথা শুনবো? সৃষ্টিকর্তার কথা শুনবো। জন্মদাতা তো পরে, আগে সৃষ্টি। তো পরমেশ্বর ধন্যবাদ হোক, তে হামার সৃষ্টিকর্তা যে হামার একটা বাপ ছে, তো উহারই কাম করবো না হামা? না ফির আলাদা জনের কামলা করবা যাবো, আলাদা বাপের? নাই। তো ধ্যান से শুনবো যে একটা দিদি দিলে, তো পরমেশ্বর পিতা ওয়াকে ক্ষমা করুক কি পরমেশ্বরের যে সত্যের বচন ছে, যেন উয়া যেন আরো কি নতুন জীবন পায়, যেন উলা কাম নি করে। তো কি যে হামার যেরকম একটাই বাপ, সেরকম হামা কি একজনেরই কাম কর্ম। যেতদিন জীবন, শরীর, আত্মা, প্রাণ ছে, ততদিন থেকে কি হামা কি পরমেশ্বরেরই কি কাম কর্ম। আর হিতি হুতি নি তাকামো, কুন্তি তাকামো? আকাশের তি তাকামো। তো পরমেশ্বর ধন্যবাদ হোক। পরমেশ্বরের বচন ইউহান্না 8-এর 42 পর্যন্ত। যখন কি ইহুদিলা যে প্রভু येशू যে বিশ্বাস নি করে, তো প্রভু येशू কিন্তু ইহুদিলার জন্যই আসিসলে। তো কি প্রভু येशू যে ইহুদিলা বিশ্বাস নি করে, তো কি ইহুদিলা প্রভু येशू কইসলে যে তোমা মোক কেন নি বিশ্বাস করছন? তে ইহুদিলা কি কইসলে কি যে হামা কি আব্রাহামের সন্তান, কি হামা তো আব্রাহামকে বিশ্বাস করছি। তা আব্রাহাম ফির কোন দিকে আসিল? পরমেশ্বর থেকে তো আসিসলে না? কোন দিকে আসিসলে? ধন্যবাদ পিতা। তো পরমেশ্বরের বচন কছে 42 নম্বর, जे यीशु ने उससे कहा, यदि परमेश्वर तुम्हारा पिता, यदि परमेश्वर तुम्हारा पिता होता तो तुम मुझसे प्रेम रखते, क्योंकि मैं परमेश्वर की ओर से आया हूँ। हालेलुया। हेतिका की कहचे प्रभु यीशु जे तमा যদি परमेश्वरेर সন্তান হলইন তে কি তমা কি মোক বিশ্বাস করলইন তে কি মুই কি পরমেশ্বরের ওর থেকে আসিছু? পরমেশ্বর থেকে প্রভু यीशु আসেনি? ধন্যবাদ পিতা। তো হামা কি বিশ্বাস করবা লাগবে যে হামা জীবিত পরমেশ্বরের কার্য করছি কি পরমেশ্বর কি দেহধারী ধারণ হয়নে কি মা মরিয়মের গর্ভত কি হয় পবিত্র হয়নে কি এই পৃথিবীর জগতত কি হামার সারা পৃথিবীর জগতের পাপ উদ্ধারের জন্য কি প্রভু यीशु আসিসলে। তো কি আলো প্রভু यীশু ছে, প্রভু यীশু কইছে, মুই আলফা আর মুই ওমেগা, আর মুই কি আদি আর অন্ত, মুই প্রথম আর শেষ। প্রভু यীশু ছাড়া কোনঠিকা যামো হামা? পতরস কইছে, প্রভু यীশু পুছিসলে, তে পতরস কইসলে, হে প্রভু, যাম তে যাম, মুই কোনঠিকা যাম? অনন্ত জীবন তো তোরে পাস ছে। হালেলুয়া। তো হামা কি বচনত বিশ্বাস করবা লাগবে যে পতরস জব যেগুনা প্রভু यীশু উহার সাথে ছিলে, ঈশ্বর উহার সাথে ছিলে, তো ওয়াই জানবা পাইসলে যে হামার যে পরমেশ্বরের ক্ষেত্রে যে পরমেশ্বরের মহিমা হচ্ছে, একটা প্যারালাইজ আচ্ছা হচ্ছে, একখান জন্ডিস আচ্ছা হচ্ছে, हर एक बीमारी পরমেশ্বরের লোক আচ্ছা হচ্ছে। তো হামা প্রভু यীশু স্বর্গত চলে গেছে, কিন্তু হামা ওয়ার মহিমালা দেখে যায়। একটা মানুষ যদি মৃত্যু থেকে জীবিত হয়, তো ওইলা দেখে হামা বিশ্বাস করমো না নি করমো? না ফির মূর্তি অনছামো? তো পরমেশ্বর কহছে যে मंदिरों में तुम उन मूर्तियों का ध्यान कर रहे हो जिनको तुमने बनाया है, उसका ध्यान कब करोगे जिसने तुमने बनाया है? हालेलुया। ध्यान से सुनबन। মন্দিরত যাচ্ছি, हर জায়গা কোনো ঠিকা যাচ্ছি, হামা কি চিহ্ন অনছাচি। আর প্রভু यীশু কইছে कि इस युग के लोग चिन्ह ढूंढते हैं, তো হামা কি চিহ্নই অনছাচি। তো প্রভু यীশু কইছে যে তমা যাক বানালন, যাক তৈয়ারি করলন, কি তমা উহাকে অনছাচন, আর মুই যে তোমাক বানানু, মোক তমা অনছাবন নি? মুই তো তোমাক অনছাচু, কিন্তু তমা তো মোক অনছাবন। তো কি বচনত আসা যাও, কি বচন কি কছে? तू मेरी बात क्यों नहीं समझते?
इसलिए कि तुम मेरा वचन सुन नहीं सकते। কি কছে যে तुम मेरी बात क्यों नहीं समझते? প্রভু যীশু কছে যে হে সন্তানলা, তমা মোর বাতলা, মোর কথালা কেনে নি সমঝেছন? যে কি তমা মোর বাতলা যে নি সমঝেছন, নি বুঝেছন, তে কি তমা মোর বচনলাকো নি তমা কি শুনেছন, মোর কথালা নি বিশ্বাস করছন, তে পরমেশ্বরের ইলা বচনলা কি বিশ্বাস করবে? এ ইয়ে পরমেশ্বরের ইয়ে যাচু, ভবন যাচু, কি কি লাজে বলেছে বুঝবাই নি পাচ্ছি। যারালা নতুন দাদা দিদিলা আসিছে, বুঝবা পারছন না দাদা দিদিলা? বুঝবার চেষ্টা করেন, কারণ যে হামা পরমেশ্বরের জীবিত বচন কি শুনেছি। তারপর 44 নম্বর বচন কছে যে तुम अपने पिता शैतान से हो और अपने पिता को लालसाओं को पूरा करना चाहते हो। वह तो आरंभ से हत्यारा है और सत्य पर स्थिर ना रहा, क्योंकि सत्य उसमें है ही नहीं। जब वह झूठ बोलता तो अपने स्वभाव ही से बोलता है, क्योंकि वह झूठा है वरन झूठा का पिता है। हालेलुया। বচন হেতিয়া ध्यान से सुनबन। কছে যে तुम अपने पिता शैतान से हो और अपने पिता की लालसाओं को पूरा करना चाहते हो। হেতিয়া কি কছে বচন? প্রভু যীশু কছে যে তমার কি শয়তান কি হয়? পিতা হয়। আর শয়তানের কি লালসা? শয়তানের লালসা কি? কোনো কিছু গিরাই দিলে এ মোক দিবা লাগবে, তাহলে মুই কি আচ্ছা হয়ে যাবে। সেই লালসা কি কছে যে তমা শয়তানের থেকে বনে আসিছন, শয়তান থেকে হইছন তমা কি, শয়তানক তমা কি মানছন। কি কছে যে तुम अपने पिता शैतान से हो और अपने पिता की लालसाओं को पूरा करना चाहते हो। পরমেশ্বর তো হামাক বানাইছে, কিন্তু পরমেশ্বর যখন হামাক বানাইনে পৃথিবীত পাঠাইছলে, কইছলে, হে বেটা, হে বেটি, তমা কি ধরতীত যাও, আর কি সংসার করো, আর কি মোর কার্য করো। তখন তো হামা তো নি জানি, কেনে হামার গোড়া থেকে কি পূর্বপুরুষ যখন অন্ধকার ছিল, তখন কি হামা অন্ধকারেরই কার্য করিসন, করিসন না নি করিসন? হামা জব অন্ধকারের কাজ করিসন, তো তখন অন্ধকারের পিতা ছিল। আলা কার পরমেশ্বর হইছি? কার পিতা হামা? কি পিতা, ক্ষমা করো, কার সন্তান হামা? পরমেশ্বরের সন্তান। তো পরমেশ্বর, হামা কি পরমেশ্বর কি বচন ध्यान से सुनবা লাগবে। তো কছে কি যে वह तो आरंभ से हत्यारा है और सत्य पर स्थिर ना रहा, क्योंकि सत्य उसमें है ही नहीं। যখন পরমেশ্বর স্বর্গদূতক বানাইছিলে, তো স্বর্গদূতক বানার পরে স্বর্গদূত যে লুসিফর শয়তান যে ছিলে, তো শয়তান কি মনত কি পাপ আনেনি, লোভ আনেনি? তো জব ওয়াই শুরু থেকেই ওয়াই মনত লোভ পাপ আনিসলে, তে তার সন্তানলাকো সেই শুরু থেকে লোভ পাপ আনবে নি? তে সেই জন্য হামাক বুঝবা লাগবে যে হামা শয়তানের সন্তান হনা নি ছে, হামা কি পরমেশ্বরের কি সন্তান হনা ছে। क्योंकि शैतान हर एक दिने झूठा बोलबे, আর ঝুটারে ওয়াই সন্তান। ঝুটা বলবে, ঝুটারে ওয়াই সবাকে সন্তান বানাবে, কিন্তু হামা আলোর জ্যোতি তাইছি, হামা কি সত্য সে बोलना छे। यूहन्ना 8-এর 32 কছে, तुम सत्य को जानोगी तो और सत्य तुम्हें स्वतंत्र करेगा। हालेलुया। তো হামা কি পরমেশ্বরের সন্তান, হামা কি সত্য জানেছি, স্বতন্ত্র হমা, সত্য তাই কি চলমো। 45 নম্বর বচন কছে, परंतु मैं जो सच कहता हूँ, इसीलिए तुम मेरा विश्वास नहीं करते। প্রভু যীশু কছে যে মুই তোমাক সত্যি সত্যি কহচু কি যে কছে পরমেশ্বর কছে সত্য। দেখো, শয়তান সত্য সব সময় কি ছাপায় রাখবে, সত্য সব সময় ছাপায় রাখবে। কিন্তু প্রভু যীশু যখন স্বয়ং ওখন ছিলে, তখন কি প্রভু যীশু সব সময় কি সত্যের কি বাণীলাই বার করে। তখনকার কি ইহুদি, শাস্ত্রী, ফরিসিলা যে ছিলে, কিন্তু প্রভু যীশু কি বিশ্বাস নি করে। তো প্রভু যীশু কইলে যে মুই কি তোমাক কি সত্যি সত্যি কহচু কি তোমা কি মোক বিশ্বাস করো। তো কি পরমেশ্বরক হামা কি বিশ্বাস করবা লাগবে? কেনে শয়তান যে ছে, শয়তান কি চালাক ছে, আর শয়তান সেই চালাক থেকে কি হামাক বাঁচবা লাগবে। আর হামাক কি ঠোঁটলা দিয়ে কি পরমেশ্বরক কি মানবা নি লাগবে। পরমেশ্বরের বচন কছে, মত্তি অধ্যায় 15-র 8 আর 9 কছে, ये लोग होठों से तो मेरा आदर करते हैं, पर उनका मन मुझसे दूर रहता है। आमीन। তো হামা ঠোঁটলা দিয়ে পরমেশ্বরক মাননা ছে না আত্মা দিয়ে মাননা ছে? হালেলুয়া। তো পরমেশ্বরের হর একটা বচন যে ছে প্রভু যীশু যে বাইবেল থেকে দিছে কি প্রভু যীশু ঠিকই, পরমেশ্বরক ধন্যবাদ হোক যে হামা কয়েকলা সন্তান এমন আছি, ঠোঁটলা দিয়ে কচি যে হামা কি বিশ্বাস করছি, কিন্তু পরমেশ্বরের ইচ্ছা যে কি ছে, পরমেশ্বর যে হামার জন্য কানেছে, তো হামা কি ওগুলো বিশ্বাস নি করছি, হামা কি দেখেছি নি। তো হামা কি বিশ্বাস করবা লাগবে, যেন হামা শয়তানের পিতা নি মানি, হামা কি পরমেশ্বরের পিতা মানি। তো কালকা একটা বচন হল যে পরমেশ্বরক ধন্যবাদ হোক যে শয়তান ছে নি, শয়তান যে হর এক দিক দিয়ে হামা কি পরমেশ্বরের সন্তানলাক ভরমাছে। কেন করে ভরমাছে? নতুন সন্তান আসিছে, দাদা দিদিলা শুনবন, নতুন সন্তান আসিছে, এবাকা যদি ওমা ঘর যায়, কেউ নি তে কেউ যে কুনঠিকা গেছিলন, তমা কি কবে যে ভবনত গেছিলন। তো কেউ নি তে কেউ কবে যে তমা যে গেছিলন হতিকা, তো হতিকা তো সব খাচে। তো হেতিকা কি কিছু খিলাইছে? কিছু খিলাইছে? কিলা খাচন তমা হেতিকা আছে? পরমেশ্বরের বচন খাচন হেতিকা। তো হেতিকা হামা অন্ধকার থেকে আলোর জ্যোতিত আইছি, কি নয়া জীবন পাইছি। তো পরমেশ্বরক ধন্যবাদ হোক যে শয়তান হামা যে মানুষলাক হামাক এত ভরমায় রাখিছে যে সত্যর কভি না জানবা নি দে, অধুরা করে রাখিছে। যে কহছে যে তমা যে হতিকা যাছন, যিশুক যে তমা প্রভু মানেছন, ওয়াই তো ক্রুশত দিছে, তিনটা খিল মারিছে, ওয়াই যদি ঈশ্বরে হলই, তো ওয়াই নিজের প্রাণ বাঁচবা পালই নি। ইরো কিন্তু কথা হবে, হর এক সন্তানের দিক দিয়ে কথা হবে। কিন্তু এই কথারও কিন্তু শয়তান অন্ধকারের মানুষের দিমাগক ডালেছে যে তমা যে ঈশ্বর ঈশ্বর কচন, ওয়াই তো নিজের প্রাণকে নি বাঁচবা পারে। কিন্তু শয়তান এত চালাক যে প্রভু येशू যে মৃত্যু থেকে 3 দিনত যে জীবিত হইছে, মৃত্যুকে জয় করিছে, সেরো কিন্তু শয়তান পরমেশ্বরের সন্তানলাক জানবা নি দে। কেনে নি? আজিকা হর একটা বিরোধী কচে কি যে ওয়াক কি মারিছে, হিনো করে মারিছে, হিনো করে মারিছে, কি ওয়াই যদি ঈশ্বরে হলি তো ওয়াই নিজের প্রাণ বাঁচালে, কিন্তু উরো কথা নি কয় যে প্রভু येशू কি যে তোমা যার লুকা যাচ্ছন, ওয়াই কি মৃত্যুর কি জয় করিছে, ওয়াই কি জীবিত পরমেশ্বর। তো হামা কি জীবিত পরমেশ্বরের কাজ করছে, হামা বিশ্বাস করবা লাগবে। তো কি পরমেশ্বর এখান কি মন মুখ উৎসাহিত করাল, তো পিতা পরমেশ্বর ধন্যবাদ, প্রভু येशू ধন্যবাদ, সকলকে নমস্কার।
তো পরমপিতা কি শোনাছে? হামাক বচন শোনাছে না? তো দীপালি দিদির নামে আর তার পরমেশ্বর পিতার নামে জোরে হাতে তালি। বচন শুনেছি। তো বচন শুনে ফের কিছু রাখবা পাচ্ছি না নি? না এই দোকান থেকে ঢুকেছে না, ও দোকানে নিকলি যাচ্ছে ফের?
নি, খালি ঝোলা লে আসি, ভরে লে যাবো।
তো কথা হচ্ছে, হামাক আনবা হবে পকেট খালি করে। হেতান না, উপরের পকেটত কম ঢুকাবো নি, হিনো করে ভিতর দিয়ার পকেটে ঢুকাবো তো ভাই রহবে। তে मन दोगे तो धन मिलेगा। হ্যাঁ। তো হেতা যদি আমরা কিছু নিয়ে যাবা নি পারি, তো আসা যাওয়াই আমার সার হবে। তো কি কইছে পিতা? যে सत्य जानोगे तो स्वतंत्र हो जाओगे। হামাক কি কইছে? একটা সত্য জানবার তানে আসিছি। কেনে যে স্বতন্ত্র এখনো যদি আমরা নি হই, বাকি জীবন কি হবে? এখন তো কারো 40 বছর, কারো 50 বছর। মোক বাতাছে, মুই বলে 59 বছর। মানে আধার কার্ড খান বাতাছে। মুই তো 59 বছর হয়ে গেলে বলে তোমার হিসাবে কে বছর বাঁচবে? 20 বছর।
মুই তো কই যে 20 বছর পিতা যদি লিয়ে আসে, ভালো যদি লিয়ে আসে, ভালো হবে না? এখনো যদি আমরা মনটা গলাইনি, তাহলে আমার কি দশা হবে? তে শয়তানের মহিমাত পড়ে যাবো নি? তে শয়তানের মহিমাত পড়লে কি হবে?
আগুনের ভাটা।
আগের গলাতে জ্বলবো না?
আগুনের ভাটা।
তে তো এখনো কি কছে যে এখনো তোর সময় আছে, বসো গিয়া গুরুর কাছে। কোন গুরু? কোন গুরুর চরণ তলে গয়া কাশী বৃন্দাবন? কোন গুরুর নাম শুনলে পরে ভয়ে পালায় কাল শাসন? কোন গুরুর পাতে ভাত সব জাতে খায় একে সাথ? চান্ডালেরা তুলে দিচ্ছে ব্রাহ্মণের মুখেতে। গুরু বলে ডাকবে যারে, সেই মানুষটাকে। তা আমরা চিনবো, গুরু তো অনেকলা ছে না নাই। শয়তানও একজন গুরু।
হ্যাঁ।
শয়তান খালি শয়তানে না হয়, শয়তান এমন ব্যক্তি ছিলে, মহান ব্যক্তি, পৈরির মধ্যে সেরা ব্যক্তি ছিলে।
হ্যাঁ, হ্যাঁ।
শয়তান যে ও এটা সহজ কথা নি, ওর মতন আমরা হবাও নি পারবো, অসম্ভব ব্যাপার। সেই পৈরি ছিলে ও দেহেনা ঔরত, বসনেওয়ালা পৈরি ছিলে। উয়া কছে, দেহেনা ঔরত, মুই জব বঠিছু, তাহলে তো মুই ইয়ার শিক্ষা লেলিম না নি।
হ্যাঁ, রাইট।
ইয়ার মনত এমন তুরকুটি, তুরকুটি, ওয়াই তারা দল সাজাল। আজি দুইজন, কালি একজন, বিকালে একজন, সান করে একজন, এরম দি করে করতে করতে বিশাল দল তৈরি করে লিসলে ওয়াই। তে সেই চক্করত আমরা নি পড়মু। কেন নি পড়মু? ও চক্করত যদি পড়ি, তা আমার ওই অন্ধকারতেই রওয়া হবে। কিন্তু এখনো আমার হাতিকার নরকের মানুষলার, হেতিকার মানুষলার, আমরা যেমন ইদো সেবাচ্ছি, ইদো সেবাত দেখো কিরকম স্বতন্ত্র ছে লোক। যা তো কোনো না মুই যে তামালা ঠকর খোয়াল আছে, কেউ পেটের ব্যথা, কেউ হাঁটুর ব্যথা, কেউ মাথার ব্যথা, কারো আর কিছু, কারো আর কিছু, ছে না নাই যে?
হ্যাঁ।
তো সেইলাক যে আমরা এই বচন দিয়ে উৎসাহিত করছি, উৎসাহিত করছি না, তোমরা কি হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে নি, দিন দিন আমরা সর ঝুকাই লেছে যে বাপরে, ইয়া তো যে বচন শোনাছে, হেতা তো রহাই মুশকিল ইয়ার শরীর। বিশ্বাস করবা হবে হামাক। কেনে? যে মন দিচ্ছি আমরা পরমেশ্বর, পরমেশ্বরের বচন শুনেছি, বাক্য শুনেছি, সাক্ষী শুনেছি। আচ্ছা, অন্য ঠান্ডে যাচ্ছি, দেখেছেন না? সবাই তো অষ্টপ্রহর দিচ্ছেন, মহ কিছু। সেই নিখিল অখণ্ড হরিনামের ভক্ত ছিল মুই, সর্বসেরা ভক্ত। মুই শুরুয়াত থেকে, আদি থেকে অন্তিম তক মুই ইলা করবা পারি। তা আজি এনে হিটে আইছু, মোর জন্য কেতে লোক খারাপ হয়ে গেছে। কি কল? হ্যাঁ, খ্রিস্টান হয়ে গেছে। মুই কিছু তোমার মতন বাতাসা গিরা বেড়ালে মোর আর দিন নি যাবে। তো পরমেশ্বর কি করবে? যে উদর উদর না বলতে, তুই মোর চরণত আয়, তুই হাতে আশিস পাবো। কি কইলে? জীবন ডাকাত গিয়ে চেক আপ করবা মুই। সারাদিন উপাস করতু, নারায়ণ পূজা বলে ঘরত হবে, ঠিক আছে। ঠাকুর তো আসতে বাজিছিলে 1:30টা। 1:30টা যে বাজিল, দুঃখের কথা কহবা কছে। তে 1:30টা বাজি তো কছে, তিসলাল দা এবার ড্রেস পরে, এবার ধুতি টুতি পাঞ্জাবি টাঞ্জাবি পরে পরে আসর তো আসর আসলে ওয়ার জন্য উপাস যে মুই বেহানটা করতু, ওটা একটা স্বতন্ত্র রাখবে না। ধুতি আসর তো বসনু গো, ওয়াই বেদ শুরু কর। পার্থদা, এই যে আমার বিছা সাথে একটা পাখা উপর সে, একটা পাখা সাইড সে, দুইটা পাখা চলছে। সেগুলা মশলা লাগছে, বিষ তে বিষ, অতিরিক্ত বিষ। উঠা গাড়ি, ইদি প্রসাদ হোল না কে কি কোল, কোই পাতা নেই। চল জীবন ডাকাত, হতা যায় চেক আপ করা কছে কি 3 ঘন্টার মধ্যে যদি মুই বলে অপারেশন করি, মুই বলে জিন্দগি
চুপ।
উইডো লোক মুই আলা 8 বছর, 9 বছর হয়ে গেল। আলা নি মুই মোর মা কইছিলে, মোর মা, তো মোর মা তো চলবা নি পারে, সারে রোগীতে মানে ভেলে রো, হেতারো। আর যদি ইনকে হিন করে বেড়ায়। তো মোক একদিন কইছে যে, "বেটা, আর তুই তোর হতে, তুই এক কাম করে গিলা তুই, আর কীর্তন টির্তন নানা রকম গিদায় আর তুই না বেড়াই। তুই না, তুই তারকদার লগা যা।" মুই তো কছু না, সবাই তো যাচ্ছে, সবাই তো আচ্ছা করছে। বিচতে ওয়ারে বিচতে এক গদা সুশান গিছে মাটি দিবা। সুশান, তা সুশান তো আমার সবার এক একখান নানি।
হ্যাঁ।
দাদারও যেটা যাবে, আমরা ওইটা যাবো। আমার সুশান তো বুঝা পাতা না, নামজাদা সুশান, দমুনা আমার।
হ্যাঁ।
সবার ওইখান সুশান। তা হতা যা হনে, ই দাদা কছে কি, মুই গান তো গিদাম ঠিক, কিসে আলাদা হয়, নালটা ভলি ধর।
সবাই গান গিদবা কছে,
সবাই গান গিদবা কছে, ওহারা গান শুনবে।
মুই যদি গান গিদাম, তো মুই পিতার গান গিদাম।
ইয়া কছে, তা দাদা কছে এবার, তো ঠিক আছে, জব গানে শুনবন, তো মুই কিন্তু পিতার ছাড়া মুই অন্য গান গিদবা নি পাম। তো মুই কইছি যে ঠিক আছে, পিতার গান যেহেতু ইয়ার তো দুটো তালে একটু আলাদা না নাই? তো গানটা কেমন লাগে নয়া দিদি দাদা কছে মুই?
ভালো।
এহালা দোসরা গান নি, এহালা ভজন। এহালা ভজন। এবার যদি মন সে তন সে আমরা শুনবো না, বচন, যদি আমরা বচনটা 2 দিন শিখতে আমার দেরি হয়, এবার গান ভজন তো আমরা কিছু যেলা ছোটখাটো আছে ব্যাধি, এলা থেকে আমরা মুক্তি পাই যাবো। কেন? গানও তো বচন আছে।
হ্যাঁ।
গানের অপর নাম কি কছে? জ্ঞান। কছে না নি? তাই এবারে জীবন রাখার যে কোল, তে ওই গান গিদা মোর একজন ব্যক্তি ছিল মালদোয়ার, সে হচ্ছে গোসাইর ভক্ত। হ্যাঁ, হ্যাঁ, সুশান গানত। তে এইবার করিল কি? দাদা তো কছে, তিহিরাল বলে আয়, তো মহ গিছু। মুই তো ফের সারটিয়া নি যাও। মুই মানে ওইটা খেতি করিসনু তো মুই দেখবা গিছু। বেলগাছির লোক তো গিছা, কে উঠো, একটু দেখে আসু তো। তা হামারে তো বংশধর না। আমরা যে সবাই কি সবাই একে বংশের লোক?
হ্যাঁ।
আমরা ভাববা পারি যে ইয়াই হেনে, ওয়াই তেনে, ওয়াই দেশিয়া, ওয়াই পলিয়া। কিন্তু নি, আমরা কিন্তু একে বংশের লোক হেতাছি। আমরা যে একে বংশের লোক, তো মুই দেখবা গেনু। আর নজর তুলে দেখে যে দেখ, বেলগাছির আসিছে, দেখে যে সেভেন দা মানে সবাই আছে, মুই তো যাক। এমন কছে যে, "দাদা, আয়, লাগা পরমেশ্বরের গান।" তে গান গিদাইছিলে, কোন গানটা গিদাইছিলে? যে এই পৃথিবীর লোক হিংসা কর, চিন্তা করো রে, যিশু যখন আসবে, তোমরা কি করবে রে? তে তখন থেকে মুই যাবো যে, বাপ রে, এই গান তো বেশ, মানে মাথার ঢুকে গেল। তে মুই কইছি যে গান তো মুই থেবেন্দা লোক আছে শুনু, তে যাই দেখে যে থেবেন্দা নাই, আর মাইরো যাচ্ছে। মানে আগুয়ানি যাচ্ছে, থেবেন্দা উদিনা পানু নেই। মুই কইছি যে ওইলাতে আমরা গান শুনে যায়। আর এমন মজা লাগে গেল, এমন মজা লাগে গেল, কোন ঠিকার ব্যাধি মোর কুনটা চলে গেল। তে হামক লেগেছিলে উইরো লোক না, তে দাদারও কথা তো শেষ। তে প্রথমে গেনু মুই ওই মালদোয়ার। মুই কইছে, তুই কয় দেখছত লাবে? তে তুই যদি মরিস কোনা?